مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যারা আপনাদের প্রিয় অনুষ্ঠান শাহনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট কর্তৃক নিবেদিত আলোকধারা দেখছেন, সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, প্রতি পর্বের ন্যায় আজও আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যা আমাদের জীবন সংশ্লিষ্ট একটি বদভ্যাস এবং যেটিকে বর্জন করে পরিহার করে ইসলাম উদ্যমী হওয়া শিখিয়েছে, উদ্যমী হতে বলেছে, কর্মনিষ্ঠাবান একটি মানুষ হতে শিখিয়েছে। সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো, আর তা হচ্ছে অলসতা পরিহার এবং কর্মময় জীবন পরিচালনায় ইসলামী নির্দেশনা। মহান আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে পবিত্র কোরআনে পাকে মুনাফিকদের একটা অলসতার বিষয় নিয়ে একটা উদাহরণ দিয়েছেন যে ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা। যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুনাফিক ছিল, তারা মনে মনে চিন্তা করতো যে আল্লাহ নামাজ পড়তে বলেছেন, একরকমভাবে দাঁড়িয়ে একরকমভাবে ইবাদত করলেই হলো। তারা নামাজে দাঁড়াতো হেলান দিয়ে, অলসতা ভরে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুনাফিক হিসাবে ঠাঁই দিয়েছেন কোরআনে পাকের পাতায়। সুতরাং অলসতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একদমই পছন্দনীয় কোনো বিষয় নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সারা জীবন দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসাল, আল্লাহ আমি বার্ধক্য এবং অলসতা থেকে তোমার কাছ থেকে মুক্তি চাই। তো আসুন আজকে এ বিষয়ে আমরা কি করে অলসতা পরিহার করতে পারি এবং কর্মময় জীবন পরিচালনা করতে পারি ইসলামের নির্দেশনা অনুযায়ী, এই বিষয় নিয়ে আমরা আলোচনা শুনব। এবং আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে আজকে আসন অলঙ্কৃত করেছেন চট্টগ্রাম বোয়ালখালীর গোমদন্ডী দরবার শরীফের সম্মানিত সাজ্জাদা নাশিন সৈয়দ আহমদুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল। আমি আজকে আপনার কাছে অত্র বিষয় সংশ্লিষ্ট বিষয়ে প্রথমেই যে প্রশ্নটি করতে চাচ্ছি তা হচ্ছে, আচ্ছা অলসতা কি কারো কোনো সৃষ্টিগত বিষয়, নাকি এই অলসতা কেউ ইচ্ছাকৃতভাবে করে বা করে থাকে, এ বিষয়ে বলবেন।
সর্বপ্রথম S Z H M Trust Islamic অনুষ্ঠান আলোকধারার সম্মানিত কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এই সেটের মধ্যে আমন্ত্রণ জানার জন্য। একটি গ্রুপ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটার সাথে নিজের দুনিয়া এবং আখেরাতও কি আছে সম্পর্কিত আছে, সেটা হচ্ছে গিয়ে অলসতা।
অলসতা যদি থাকে সেই ব্যক্তির আখেরাত কিন্তু বরবাদ হয়ে যায়। আবার অলসতার মাধ্যমে তাকে শয়তানের রাস্তায় নিয়ে যায়, অলসতার মাধ্যমে তার জীবনটি নষ্ট হয়ে যায়। আবার এই অলসতার বিপরীত সফলতা শব্দটি আছে। তো এই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ফাইজা কুদিয়াতিস সলাত ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সলাত ত্যাগ করার পরে আমাদেরকে আমাদের রিজিক অন্বেষণ করার জন্য বাইরে বেরিয়ে যেতে বলেছেন। তাহলে বোঝা যায় অলসতাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না। তবে এই অলসতাটা এটা কোনো আপনার এই আল্লাহ প্রদত্ত বা এই গড গিফট কোনো বিষয় নয়, এটা হচ্ছে মানুষের অভ্যাসগত, যেটার মাধ্যমে সে তার জীবনকে ধ্বংস করে দেয়। এবং এই অভ্যাসটি আমাদের থাকা একদমই উচিত নয় এবং এই অভ্যাসটি আমাদের পরিবর্তন করে অলসতার জীবনটাকে পরিহার করে কর্মময় জীবন হওয়া ধারণ করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। তো এই বিষয়ে আরও যদি বলতে চাই যে অলসতার মাধ্যমে ক্ষতির অনেকগুলো কারণ আছে যেগুলা মানুষের জীবনটাকে নষ্ট করে দেয়। এক নম্বর হচ্ছে যে তার সুস্বাস্থ্য নষ্ট হয়ে যায়। একজন ব্যক্তির রাজত্ব আছে কিন্তু তার স্বাস্থ্য নাই, সুস্বাস্থ্য নাই, তাহলে তার রাজত্ব দিয়ে তার কোনো উপকারে আসবে না, তাই শান্তি অনুভব করবে না। দুই নম্বর হচ্ছে অলসতা মানুষকে ইবাদত বন্দিগি থেকে দূরে সরিয়ে রাখে। যেমন শয়তান যখন মানুষ ঘুমিয়ে পড়ে, শয়তান নাকি মানুষের গলার উপর বসে তিনটি গিট দেয় এবং তাকে বলতে থাকে রাত অনেক লম্বা, তুমি ঘুমাইতে থাকো। এই শয়তান যখন এই কথা বলে আপনাকে, আমাকে বা আরও যারা আছে, অনেক ব্যক্তি আছে যারা অলসতার মধ্যে শয়তান চায় যে নিয়ে যেতে, কিন্তু ইমানদার তারা যখন আজানের আওয়াজ শুনে, যখন সে আল্লাহর নাম নিয়ে উঠে যায়, তখন তার একটা গিট খুলে যায়। যখন সে ওযু করে ফেলে তার দুইটা গিট খুলে যায়। সে যখন নামাজ পড়ে ফেলে শয়তান তার থেকে একেবারে দূরে চলে যায়।
সুবহানাল্লাহ।
তো এই জন্য অলসতার স্থান ইসলামের মধ্যে নাই এবং এটার মাধ্যমে আরও কয়েক ধরনের ক্ষতি হতে পারে, যেমন আধ্যাত্মিকতার ক্ষতি। কারণ তাসাউফের একটা বিষয় হলো ইবাদত বন্দেগীর সাথে সংশ্লিষ্ট, নফলের সাথে সংশ্লিষ্ট, আপনার তাহাজ্জুদের সাথে সংশ্লিষ্ট। তো অলসতা থাকলে এই ইবাদতগুলা বন্দেগীগুলা করা তার পক্ষে কি হয় না, সম্ভব হয় না, যার কারণে সে আল্লাহ থেকে অনেক দূরে চলে যায়, শয়তানের অনেক নিকটবর্তী হয়ে যায়। কারণ পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য। তো ইবাদত যদি করতে হয় এখানে অলসতার কোনো স্থান ইসলামের মধ্যে নাই। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্দিগি করার জন্য, শয়তান থেকে বেঁচে বেঁচে থাকার জন্য আমাদেরকে অলসতাটা পরিহার করতে হবে। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন, আল্লাহর ইবাদতে নিজেকে মশগুল রাখার আল্লাহর নির্দেশ দিয়েছেন এবং আল্লাহর সাথে কাউকে শরিক না করার নির্দেশ দিয়েছেন। তো অনেকে যে আমি নামাজ ছেড়ে দিচ্ছি বা আচ্ছা ঠিক আছে আজকে পড়বেন, অলসতার মাধ্যমে সে শয়তানের দিকে ঝুঁকে পড়ে এবং শয়তানকে তার অংশীদার বানিয়ে নেয়।
সুতরাং আমাদের অলসতার প্রতি ঘৃণা পোষণ করতে হবে, অলসতা নিজেদের জীবনে যেন জায়গা না পায়। সেক্ষেত্রে দেখতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমি আপনার কাছে জানতে চাইব যে তার জীবন আদর্শে আমরা এরকম কোনো ঘটনা পাই কিনা যেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অলসতাকে পরিত্যাগ করে বা পরিশ্রমকে নিজের জীবনের পাথেয় হিসাবে তিনি গ্রহণ করেছেন, এই বিষয়ে কিছু বলবেন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলসতাকে পরিহার করে কর্মময় জীবনকে শুধু তিনি উৎসাহিত করেছেন তা নয়, এটাকে কর্মময় জীবনকে ইবাদত হিসেবে তিনি সমর্থন করেছেন, যেটা একটি ইবাদতের সমতুল্য, যে কর্ম করে হালাল রোজগারের জন্য সে বেরিয়ে পড়ে। কারণ একদিন সাহাবায়ে কেরামরা কর্ম করছেন আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সঙ্গে ছিলেন। তখন এক সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কর্মটা ইবাদত হলে না কতই না ভালো হতো। তখন রসুল পাক বলছেন, হ্যাঁ, এটা তো ইবাদতের একটা অংশ, তুমি তো হালাল উপার্জনের জন্য তুমি কর্ম করতেছো। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলসতা থেকে এবং ক্রোধান্বিততা থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে পরামর্শ দিয়েছেন। অলস মানুষকে ধ্বংস করে, একটা হচ্ছে ক্রোধ, মানুষের রাগ, জিহাংসা, এটা মানুষকে অধপতন করে। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অলসতা পরিহার করে কর্মময় জীবনটাকে আপন করে নেওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। শুধু তাই নয়, অনেক মনীষীগণ এই ব্যাপারে অনেক কিছু বলেছেন। আল্লামা রাগেব রহমতুল্লাহ আলাইহি তিনি তো বলছেন যে অলস ব্যক্তিদের তিনি তুলনা করেছেন মৃত মৃত ব্যক্তির মতো। অলস ব্যক্তির কোনো মূল্য তিনি দেন নাই। তিনি বলছেন একজন মৃত ব্যক্তি যেমন, একজন অলস ব্যক্তি তেমন। কারণ একজন অলস ব্যক্তি সমাজের বোঝা, একজন অলস ব্যক্তি পরিবারের বোঝা। একজন অলস ব্যক্তি হওয়া মানে সে ইসলামের খেদমত থেকেও দূরে আছে, সে ইসলামের জন্য অনেক কিছু করতে পারতো, একমাত্র অলসতার কারণে সে করতে পারলো না। পারিবারিক শান্তি যদি আনতে চান, আপনাকে অলসতা পরিহার করতে হবে, এটার কোনো বিকল্প নাই।
আমরা যদি আমাদের বাস্তবিক জীবনের থেকে দিকে তাকাই, আমরা দেখতে পাবো যে দেখুন আমাদের বাংলাদেশে কয়েকদিন বাদে বাদেই বিভিন্ন জায়গায় আগুন লাগে, মার্কেটে আগুন লাগে, বিভিন্ন ভবনে আগুন লাগছে। এই সেম জিনিসটি কিন্তু বহির্বিশ্বে অন্যান্য জায়গায় হচ্ছে না। আজকে জাপানের দিকে তাকান, আজকে ইউরোপের দিকে তাকান, আমেরিকার দিকে তাকান, বিভিন্ন অন্যান্য দেশগুলোর দিকে তাকান, সেসব দেশে তো এত পরিমাণ অগ্নিকাণ্ড হয় না। কারণ কি? তারা সময় আনুবর্তিতা এবং সময়ের প্রতি মূল্যায়ন, নিজের কাজের পূর্ণ পরিপূর্ণভাবে সেই কাজকে সম্পাদন করার প্রতি তারা যত্নশীল। আমরা ধরেন আমাকে একটা কাজ দেওয়া হয়েছে অফিসে যে তুমি সময় হলে পানি ছাড়বে, সময় হলে পানি বন্ধ করবে, কিন্তু সেই কর্মচারী করে কি, সে মোবাইল নিয়ে বসে আছে বা টেলিভিশন দেখতেছে, এদিক দিয়ে পানি ভরে পানি উপচিয়ে ছাড়া সারা ছাদ ভেসে গিয়ে পানি যখন নালা দিয়ে নিচে পড়ে মানুষের মাথায়, মানুষ যখন চিৎকার করে বলে এই পানি বন্ধ করো, তখন তার কানের ভিতরে পানি যায়, সে দৌড়ে গিয়ে পানিটা অফ করে।
জি,
এসি চলছে, সরকারি অফিস, বস চলে গেছেন, সে এসি বন্ধ করার মতো সময়টুকু অনেক পিয়নের কিন্তু হয় না। তারা করে কি, ওই সারাদিন মোবাইলে গল্প করে, বাইরে বসে গল্প করে, চায়ের দোকানে আড্ডা মারছে, এগুলো কিন্তু এক প্রকারের অলসতা। এই অলসতার কারণে হয় কি, সরকারের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রাজস্ব থেকে চলে যাচ্ছে এইভাবে অপচয় হয়ে।
আজকে যদি উন্নত বিশ্বের সাথে আমাদের এই বাংলাদেশের মানুষগুলো যারা, বিশেষ করে যারা অলসতার দিকে ঝুঁকে পড়ে আছে, অলসতা কিন্তু শুধুমাত্র যে আমি খেয়ে দিয়ে ঘুমালাম তা কিন্তু নয়, অলসতার ভিতরে এও আছে যে যে কাজটা আমাকে করতে দেওয়া সেই কাজটা পরিপূর্ণভাবে না করা, এটাও কিন্তু একটা অলসতার মধ্যে পড়ে যায়।
না, অলসতার মধ্যে পড়ে
সেই কাজটি আমরা আজকে করছি বিধায় আমাদের দেশ কিন্তু উন্নত বিশ্ব হচ্ছে না। এতে করে দেখা যাচ্ছে তার জীবন স্টাইল সে উন্নত করতে গিয়ে সে তার কাজের মাধ্যমে না করে সে অকাজ, যেটাকে আমরা দুর্নীতি বলি, সে দুর্নীতির পথ বেছে নিচ্ছে। সে দুর্নীতির পথ বেছে নিয়ে ওই পথে সে উপর দিকে ওঠার চেষ্টা করছে। একটা অপরাধের সাথে কিন্তু আরেকটা অপরাধ ওতপ্রোতভাবে জড়িত হয়ে সেটি আস্তে আস্তে ধ্বংসের দিকে মানুষের এগোতে থাকে।
জড়িত,
তো আমরা চাই না যে এই অলসতাকে পুঁজি করে আমাদের সমাজ ধ্বংস ধ্বংস হয়ে যাক, আমাদের দেশ ধ্বংস হয়ে যাক, মানবতা ধ্বংস হয়ে যাক। তো আসুন আমরা আজকে এই পর্যায়ে আমাদের আজকের যে বিশেষ আরেকটি সেগমেন্ট, তা হচ্ছে তাসাউফ বিষয়ক আলোচনা, সেখানে আমরা চলে যাচ্ছি।
مولاي صل وسلم دائما।
আমি আপনার কাছে আজকে জানতে চাইব যে আমাদের এই দেশ হচ্ছে সুফি সাধকের দেশ। এই দেশের সুফি সাধকদের মাধ্যমে ইসলাম বিভিন্নভাবে প্রচারিত হয়েছে। তার একটি মাধ্যম হচ্ছে কাব্য, তার একটি মাধ্যম হচ্ছে সমাজ সংস্কারমূলক কর্মকাণ্ড, তার একটি মাধ্যম হচ্ছে বিভিন্ন জায়গায় ইতিহাসকে রচনা করা বা ইতিহাসকে মানুষের মাঝখানে জাগিয়ে তোলা ইত্যাদি ইত্যাদি। তো বাঙালি সুফি সাধকদের এই দেশে ইসলাম প্রচারের ক্ষেত্রে যে অবদান তারা রেখেছেন সে বিষয়ে আপনি কিছু কথা বলবেন।
مولاي صل وسلم دائما।
যাদেরকে আমরা ওলি আল্লাহ বলি, অর্থাৎ আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, এই ধরনের আখ্যায়িত করে পবিত্র কোরআনও তাদের শানে বলছেন আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তো ইনারা ইনাদের কাজ হচ্ছে যে আল্লাহর পয়গামকে মানুষের কাছে পৌঁছে দেওয়া আধ্যাত্মিকতার মাধ্যমে, যার মধ্যে আমরা বাংলাদেশের পূর্ণভূমিতে অসংখ্য অলিয়া উলিয়া আমরা দেখতে পাই, যার মধ্যে অন্যতম হচ্ছে হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই, হযরত শাহ পরানি ইয়ামানি রহমতুল্লাহ আলাই, হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাই, হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই, এবং চট্টগ্রামের মধ্যে আধ্যাত্মিক প্রাণকেন্দ্র হুজুরের সৈয়দ গৌসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই। ইনাদের এই আউলি কেরামগণ ইনা ইনারা দুনিয়ার বুকে এসেছেন মানুষকে কল্যাণের পথে রাখার জন্য, সৎ পথে পরিচালনা করার জন্য। ইনাদের কাজ হচ্ছে আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজে আদেশ করা, মন্দ কাজে নিষেধ করা। এবং ইনাদের কয়েকভাবে ইনারা ইসলামটাকে মানুষের কাছে নিয়ে গিয়েছেন। যেমন এশিয়া অঞ্চলের মধ্যে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলের মাধ্যমে একটি সামা প্রচলিত আছে। এই সামাটাকে তিনি উনি ওনার ইসলাম প্রচারের একটি মাধ্যম করেছেন, দফের মাধ্যমে কালাম পরিবেশন করে আল্লাহর মহত্ব বর্ণনা করে সেটা প্রচার করেছেন, যেটা ধারাবাহিকতা আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই। এরপরে আউলিয়া কেরামের মধ্যে আমরা দেখতে পাই সমাজ সংস্কারের ক্ষেত্রে তারা কিন্তু অনেক সময় জিহাদের ময়দানও ছিলেন, তারা সমাজ সংস্কারের ক্ষেত্রে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। এবং যেমন ধরেন যে কর্মগুলো এখনও পরিচালিত, যেমন যার মধ্যে S Z H M trust, যে ট্রাস্টের মাধ্যমে আপনি অবাক হয়ে যাবেন যে কোটি কোটি টাকা একমাত্র মানবতার খেদমতে বিলিয়ে দেওয়া হচ্ছে, মানবতার খেদমতের জন্য, মানুষের জীবনটাকে সুন্দর করার জন্য। তো এই সংস্কৃতির দিক দিয়ে আউলিয়া কেরামের দর্শনগুলো যদি আপনি যদি দেখেন, সেখানে এক এক ওলিরা হচ্ছেন এক এক ফুলের মতো, এক এক খুশবু তারা ধারণ করতেছে এবং ওই ওই খুশবুদার ফুলের মধ্যে আমাদের মতো ভ্রমরারা গিয়ে বসতেছে, সেখান থেকে বেলায়েতের মধু সেখান থেকে আহরণ করতেছে এবং তাদের হৃদয়কে সঞ্জীবন করতেছে, এবং যেটার মাধ্যমে মানুষ সারা জীবন তাকওয়ার উপর চলে, আল্লাহ আল্লাহ ভীরুতা অন্তরের মধ্যে রাখে, সৎপথ বেছে নেয়, সে হারাম ভক্ষণ করে না। কারণ আল্লাহর আউলিয়া কেরামের আদর্শ হলো যে সৎপথে চলতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। যার মধ্যে আমি যদি বলতে বলতে চাই যে সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই, যার জন্ম হচ্ছে আঠারোশো ছাব্বিশ সালে, উনি দেখবেন যে কয়েক ধরনের ভাবে মানুষকে আপনার আল্লাহর রাস্তায় আনছেন। যেমন একটা হচ্ছে আধ্যাত্মিকতা, যেটাকে তাসাউফ বলা হয়, এবং তিনি একটি ধারা প্রচলন করেছেন উসুলে সাবা, শব্দকর্ম পদ্ধতি। শব্দকর্ম পদ্ধতি হচ্ছে একটা, এটা ধরতে পারি একটা ফ্যাক্টরির মতো। ধরেন একটা গ্লাস যে তৈরি করে, গ্লাস তৈরি কিন্তু তৈরি হয় বালি থেকে। এই বালিটা যখন মেশিনের একদিকে প্রবেশ করে, আরেকদিকে কাঁচ হয়ে বের হয়, গ্লাস হয়ে বের হয়। তো ইনারা হচ্ছেন এমন ব্যক্তি যারা সাধারণ মানুষ হয়ে ঢুকে মানুষটাকে আল্লাহওয়ালা করে বের করেন, তাজকিয়ায়ে নফস, আত্মার পরিশুদ্ধতার মাধ্যমে নিজের ভিতরটাকে কলুষিতটাকে দূরীভূত করে নিজের ভিতরে আলোক বর্তিকা জ্বালিয়ে দিয়ে তিনি মানুষকে আল্লাহ এবং রসুলের সাথে দর্শন বা আল্লাহ এবং রসুলের নিকটবর্তী করে দেয়, যার মাধ্যমে মানুষ তার জীবনটাকে পরিবর্তন করে ফেলে। এরকম অসংখ্য অসংখ্য কারামত তাদের জীবনের মধ্যে পাওয়া যায়। এবং শুধু তাই নয়, এবং প্রত্যেক ওলি আল্লাহর দরবারের মধ্যে মানবতার খেদমত অবশ্যই আছে। যেমন সবসময় লঙ্গরখানা এখানে কি থাকে, খোলা থাকে। তো লঙ্গরখানা কেন খোলা থাকে? যাতে মুসাফিরগণ সেখানে এসে যাতে ক্ষুধার্ত অবস্থা আসলে কিছু খেতে পারে, মুসাফির খানা তারা খুলে রাখেন, কারণ মানব সেবাটাকে তারা খুবই প্রাধান্য দিয়ে থাকেন। তো একজন যেই ব্যক্তি মানব সেবায় যদি এ আমাদের কর্মজীবনের মধ্যে যদি একটা অংশ যদি মানব সেবার মধ্যে থাকে, তাহলে আমার আরেকজন প্রতিবেশী কষ্টে ভুগে না, উপাস থাকে না, কষ্ট পায় না, তার চোখের পানি ঝরে না। আমার আশেপাশে যদি চল্লিশ ঘরের মধ্যে যদি আপনার যদি উপাস বা তাই সে যদি কষ্ট পায়, এটার জন্য আমাকেও কি করতে হবে? আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তো আল্লাহর আউলিয়া কেরামগণ যারা মানুষকে সুন্দর সঠিক পথে চালানোর জন্য তারা একটি রাস্তা বা একটি পথ আমাদেরকে শিখিয়েছেন, যেটাকে তাসাউফ দর্শন বলা হয়। এই তাসাউফ দর্শনের মাধ্যমে মানুষ আল্লাহ এবং তার রসুলের দিকে অগ্রসর হয়। তো এই জীবন দর্শনটাকে দিয়ে মানুষ মানুষকে সুন্দর করে আল্লাহ রাস্তায় চালানোর যে টেকনিক, ফর্মুলা, যেটাকে মিন লাদুন্না ইলমা বলেছেন, ইলমে লুদুন্নির প্রভাব, যেটা অর্জন করার জন্য খুদ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, খাজা খিজির, যদিও অধিকাংশ মুফাসসির মুহাদ্দিস কিরামের মতে তিনি নবী নন, তিনি একজন ওলি, তার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে তিনি গিয়েছিলেন যে আমি খাজা খিজিরের সুহবতে থাকতে চাই। তার সুহবতে ছিলেন এবং হযরত মুসা আলাইহিস সালাম গিয়ে সেই জ্ঞানটা তিনি স্বচক্ষে দেখেছেন এবং অর্জনও করেছেন। এবং এখানে একটি বিষয় আছে, হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামকে আল্লাহ পাক যেতে বলেছেন যে মাজমাউল বাহরাইন, দুই নদীর প্রাণকেন্দ্রে তুমি আমার ওই ব্যক্তিকে পাবা। আল্লামা পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুই নদীর প্রাণকেন্দ্র বলতে বুঝিয়েছেন, একটা হচ্ছে শরীয়তের নদী, একটা হচ্ছে গিয়ে বেলায়ত বা তাসাউফ বা তরিকতের নদী। যেই ব্যক্তির কলবে জমা হয় সেখানে একজন আল্লাহর ওলি পয়দা হয়। ওই ব্যক্তিকে আল্লাহর ওলি বলা হয় যার কাছে শরীয়তের নদী এবং তরিকতের নদীর প্রবাহ একসাথে বিরাজমান থাকে। এবং আল্লাহ পাক হযরত মুসা পয়গম্বর একটি রান্না করা মাছ নিয়ে যেতে বলেছিলেন এবং পরবর্তীতে দেখা গিয়েছে সে রান্না করা মাছ এটা জীবিত হয়েছে। তো এই আল্লামা পানিপতি রহমতুল্লাহ আলাইহি তার তাফসীর গ্রন্থের মধ্যে লিখেন যে তোমরা কি বুঝেছো এই মরা মাছ জিন্দা হওয়ার রহস্যটা কি? ওলির সুহবতে গিয়ে মরা মাছ কেন জিন্দা হলো? লিখতেছেন যে হয় পানির ফোঁটা না হলে দম, এটা পরে মৃত মাছ জীবিত হয়ে গেল। তো জীবিত হওয়ার অর্থ কি? আল্লামা পানিপতি খুব সুন্দর করে বলেছেন যে আল্লাহর ওলির সুহবতে গেলে মরা কলবটা কি হয়? জীবিত হয়। এই জন্য ওয়াকুনু মা'আস সাদিকিন আল্লাহ পাক আমাদেরকে বলেছেন কোরআনে পাকে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে বলেছেন ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা, ওসিলা তালাশ করার জন্য, সৎসঙ্গ তালাশ করার জন্য। এবং যার নমুনা আমরা প্রত্যেক ওলি আল্লাহর দরবারের মধ্যে আমরা দেখতে পাই, যেখান থেকে তরিকত তাসাউফের খেদমত হচ্ছে, সংস্কার মানব সম্পদ সংস্কারের খেদমত হচ্ছে, আত্মমানবতার খেদমত হচ্ছে। তবে ওলি আল্লাহদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তারা হয়তো অনেক ওলির দরবারে যাবেন, তাদের কোনো আপনি ঘর বাড়ি পাবেন না, তার তাদের কোনো বসত ভিটা আপনি পাবেন না। তবে হ্যাঁ, তাদের রওজার পাশে একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে মসজিদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ সৈয়দ আহমেদুল হকের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম বাংলাদেশের, বিশেষ করে বাঙালি যে সুফি সাধকগণের এখানকার ইসলাম প্রচারের যে অবদান রয়েছে, তার মধ্যে বিশেষ যে জিনিসটি উঠে আসলো তা হচ্ছে যে সুফি সাধকগণ শুধুমাত্র তারা যে ধর্মকর্মই প্রচার করেছেন বা ধর্মীয় ধর্মীয় কাজই করেছেন তা কিন্তু নয়, বরঞ্চ তারা সময়কালে মানুষের দৈনন্দিন কাজের ভিতরে তারা সাহায্য করেছেন, মানুষের কষ্ট দূর করেছেন, মানুষের প্রতিবন্ধকতা দূর করেছেন, মানুষকে শিখিয়েছেন, পড়িয়েছেন, শিক্ষিত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে পরিচয় করিয়েছেন, রাসূল পাকের সাথে পরিচয় করিয়েছেন। এই হচ্ছে তাদের কাজ, যে কাজ নিয়ে তারা মিশন নিয়ে এই বাংলার জমিনে এসছেন, যার কারণে আজকে টিকির বদলে মাথায় টুপি, শর্ট প্যান্ট বা ধুতির বদলে আমরা পায়জামা পরেছি, লুঙ্গি পরেছি, এবং সেই সমস্ত খালি গায়ে থাকার বদলে আজকে আমাদের গায়ে সুন্নতি পোশাক এসছে শুধুমাত্র তাদেরই বদৌলতে। আজকে তাদের রুহের প্রতি এর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বখশিশ করুন, সেই কামনা করছি। প্রিয় দর্শক, আমাদের পর্বের অন্যতম একটি সেগমেন্ট তা হচ্ছে সুফি পরিচিতি। আমরা এখন সুফি পরিচিতিতে চলে যাচ্ছি।
مولاي صل وسلم دائما।
সুফি পরিচিতির এই পর্যায়ে আমি আপনার কাছ থেকে সেই বিশ্ববিখ্যাত কাব্যগ্রন্থ পান্দেনামার লেখক হযরতে ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি তার জীবন সম্পর্কে কিঞ্চিত আলোচনা শুনতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। সুফি জগতের মধ্যে একটি উজ্জ্বলতম নক্ষত্র হলো হযরত শেখ ফরিদ আত্তার রহমতুল্লাহ আলাইহি, যার জন্ম হচ্ছে এগারোশো ছেচল্লিশে এবং যার এন্তেকাল হচ্ছে বারোশো বিশ বা একুশে। উনি দুনিয়া থেকে ইহকাল এই দুনিয়া ত্যাগ করেন এবং তার জীবনটি একটু বৈচিত্র্যময় জীবন, যার জীবনের মধ্যে আপনি বিভিন্ন জ্ঞানের সমাহার তার মধ্যে পাবেন। তিনি আপনার এই একজন দার্শনিক ছিলেন, তিনি একজন ফরাসি কবিও ছিলেন, তিনি একজন সুফি সাধকও ছিলেন, অর্থাৎ তিনি অসংখ্য জ্ঞানের সমষ্টি একজন ব্যক্তি। এবং তার এই তাসাউফের যে ধারা বা তাসাউফের যে শিক্ষা, তার লেখনির মাধ্যমে আমরা যেটা পাই, তিনি বিশেষ করে ফানা এবং বাকার বিষয় নিয়ে অনেক বেশি আলোচনা করেছেন। ফানা এবং বাকা এই দুইটা শব্দের উপর তার আলোচনা একটু বিস্তর একটি আলোচনা তার মধ্যে পাওয়া যায়। তিনি অনেক সময় রূপক কথা ব্যবহার করতেন। তার একটি কাব্যের মধ্যে তিনি বর্ণনা করছে, একটি একজন রাজার খোঁজে একটি পাখি ষাটটি পাহাড় বিশাল বড় বা ষাটটি প্রদেশ পাড়ি দিয়েছেন। এইভাবে তিনি কিছু রূপক কথা বলতেন। ওই পাখি ওই প্রদেশগুলো পাড়ি দিয়ে তিনি যখন ওই রাজার খোঁজে গেলেন, দেখলেন ওই পাখিটি ওইখানকার রাজা। অর্থাৎ নিজের ভিতরে যে আধ্যাত্মিকতার বীজ আছে সেটাকে তিনি বিভিন্ন রূপক শব্দ ব্যবহার করে তিনি আমাদেরকে তিনি শিখিয়েছেন বা দেখিয়েছেন। এবং তার মধ্যে তাকে বলা হতো, তিনি পাখিদের ভাষায় যেটা কথা বলতেন একটু আগে যেটা বললাম, যেমন সাতটি পাহাড় দ্বারা বুঝিয়েছেন। এক নম্বর হচ্ছে তালাশ, সাতটা পাহাড় দ্বারা তিনি বুঝিয়েছেন তুমি তালাশ করো। কাকে তালাশ করো? আল্লাহকে তালাশ করো। আল্লাহকে তালাশ করবে কিভাবে? দ্বিতীয় নাম্বার বলেন ইশক, প্রেমের মাধ্যমে। তোমার অন্তরে যদি প্রেম না থাকে তুমি এই পাখি হতে পারবা না যেটা দিয়ে তুমি তোমার মাকসুদে মঞ্জিলে পৌঁছবা। এরপরে তিন নম্বর হচ্ছে মারেফতের জ্ঞান। একজন কামেল মোকাম্মেল ব্যক্তির কাছে গিয়ে তুমি মারেফতের জ্ঞান অর্জন করো। এরপরে হচ্ছে গিয়ে আপনার এই ইস্তিগানা বা অনাসক্তি, অর্থাৎ তুমি দুনিয়ার মধ্যে নিজেকে আসক্ত করে রেখো না। এটা মুসাফিরখানা, যেমন আমরা কোনোখানে সফর করলে কিন্তু বাড়ির সব আসবাবপত্র, চেয়ার, খাট, পালং যা আছে সব নিয়ে যাই না, একটা ছোট্ট একটা লাগেজ নিয়ে প্রয়োজনীয় জিনিস নিয়ে আমরা চলাফেরা করি। দুনিয়ার প্রতি মোহিত না হওয়ার জন্য বলছেন, কারণ এটা হচ্ছে গিয়ে আপনার জন্য একটি মুসাফিরখানা, এখানে আমরা অল্প সময়ের জন্য আসছি। এরপরে হচ্ছে তৌহিদ, আল্লাহর একত্ববাদ সম্পর্কে জানা, বুঝা। তৌহিদ সম্পর্কে যদি আপনি না বুঝেন তাহলে আপনি স্লিপ করতে পারেন, ঈমান চলে যেতে পারে। তৌহিদের জ্ঞান রাখার জন্য তিনি বলেছেন। এবং তিনি আরও বলেছেন ফানা এবং বাকা সর্বশেষ যেটা এসেছে, অর্থাৎ নিজেকে, নিজের অস্তিত্বকে আল্লাহর প্রেমে বিলীন করে দেওয়া। যেই ব্যক্তি নিজের অস্তিত্বকে আল্লাহর প্রেমে বিলীন করে দেয় ওই ব্যক্তি বাকাইয়াত অর্জন করে, অর্থাৎ সেই ব্যক্তি মৃত হয় না। ফা আহিয়াইনাহু, এবং আল্লাহ পাক ওই ব্যক্তিকে জীবন দান করেন। এবং ওয়াজআলনা লাহু নূর, এবং আল্লাহর স্পেশাল নূর তাকে দান করেন। শুধু নূর নয়, আল্লাহ বলছেন এটা এমন একটা নূর, ইয়ামশি বিহি ফিন্নাস, সে যেখানে যাবে ওই নূর তার সঙ্গী সঙ্গী হবে, ওই নূর তার সাথে হবে। সে দুনিয়াতে থাকলে ওই নূর তার সাথে থাকবে, তিনি দুনিয়া থেকে চলে গেলে কবর ওই নূরকে আলোকিত করবে। কিয়ামতের ময়দানে গেলে একটি নূরের মঞ্চ বানিয়ে, নূরের সিংহাসন বানিয়ে তাদেরকে বসানো হবে নূর করে। তখন আমরা জিজ্ঞেস করবো এরা কারা, এরা কি আম্বিয়া? আল্লাহ বলবেন ওয়ালা আম্বিয়া, এরা কোনো আম্বিয়া নয়। আল্লাহ এটা তাহলে শহীদ? আল্লাহ বলবেন না এরা শহীদও নয়। এরা কারা? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এরা হচ্ছে আল্লাহর এইসব বলিত। ইনারা এইসব লেখার মাধ্যমে আমাদেরকে তৌহিদ, রিসালত, বিলায়ত এগুলাকে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তিনি পন্দানামা লিখেছেন, তাজকিরাতুল আউলিয়া লিখেছেন এবং আরও অসংখ্য কিতাব তিনি তার হায়াতে জিন্দেগির মধ্যে লিখেছেন, যেগুলা থেকে মানুষ এখনও জ্ঞান অর্জন করছেন। যেটা আমরা মাদ্রাসার মধ্যে পড়েছি, হামদে বেখাত মার খুদাই পাকের আকে ইমা দাদে মুস্তে হাকের, এই ধরনের যে কাব্যগুলো আমরা যে পড়তাম, আকে দার আদম দামি উরুহের দাদে আস্তুফান জাতে নুহের, এগুলো ওনাদের কালাম, যেগুলো আমরা ছোটবেলায় আমরা কিতাব আমাদেরকে এখনও দর্জ দেওয়া হয় মাদ্রাসার মধ্যে। এত আপন করে নিয়েছে যে উনি এত পূর্বকার একজন লেখক, তার লেখাগুলো এখনো আমাদের মধ্যে আপন হয়ে আছে এবং এইভাবেই তারা বেঁচে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাদের ফেজ করম আমাদেরকে দান করেন।
আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা সৈয়দ আহমদুল হকের কাছ থেকে শুনলাম, অলসতা পরিহার এবং কর্মময় জীবন পরিচালনা ইসলামী নির্দেশনা, সেই সাথে তাসাউফের <clears throat> যে বিশেষ পর্ব, বিশেষ আলোচনা, সুফি সাধকদের বাংলাদেশে তাদের কর্ম বৈচিত্র্য এবং তাদের যে খেদমত সে বিষয়ে এবং হযরতে ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি তার জীবন আদর্শ সম্পর্কে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র ইবাদত করার জন্যে। এবং ইবাদতে সেটি শুধুমাত্র যে নামাজই হতে হবে তা কিন্তু নয়, শুধুমাত্র সিয়াম হতে হবে তাও কিন্তু নয়, বরঞ্চ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি জীবন আদর্শ, তার সুন্নাহ আমাদের মাঝে রেখে গিয়েছেন। সেই জীবন আদর্শের অনুকরণ করে ঘুম থেকে ওঠা থেকে আবার ঘুমানো পর্যন্ত এই পুরোটা সময় যদি আমরা সেই সুন্নাহের ভিতরে নিজেদেরকে পাবন্দ করতে পারি, তাহলে সেটি হবে আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত ইবাদতের সমতুল্য, আল্লাহ তাআলার কাছে কবুল হবে এবং সেটি হবে কর্মময় জীবন, সেটি হবে আমাদের আলস্য কিংবা অলসতা পরিহার। আল্লাহ তাআলা যেন আজকের এই কথাগুলোর উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.